তুমি এখানে?
শুভ বিজয়া।
শুভ বিজয়া। দেখো, আমি জানি সেদিন তুমি আমার সম্মান বাঁচিয়েছো ঠিকই, কিন্তু একটা ছেলে হিসাবে সেটা তোমার কর্তব্য নয়। আর তাও বাড়ি বয়ে যখন চলে এসছো, thank you very much, please এবার যাও।
এই তুমি বললে না?
হুম,
বলেছো বলেছো বলেছো। দেখো তুমি বেকার বেকার আমায় thank you বলছো, thank you চাইতে আমি আসিনি। আমি তোমার জন্য একটা বাম্পার অফার নিয়ে এসেছি।
আমার বাম্পার অফার চাই না। গেটের বাইরে দেখতে পাচ্ছ না লেখা আছে নো সেলসম্যান অ্যালাউড?
আরে অফারটা তো শোনো, বসো বসো বসো। একটা বড় বাংলো বাড়ি, তার মধ্যে চারটে বড় বেডরুম, দুটো হল ঘর আর তিনটে বাথরুম, ফুললি ফার্নিশড। তার সাথে twenty four hours bike service with the super hot and sexy driver. হ্যাঁ, আর তার সাথে চব্বিশ ঘন্টা একটা বুড়ি কাজের লোক বাড়িতে রাখা আছে। So how's the offer?